সুপ্রিয় দর্শক, আজকে আমরা চার বন্ধু রওনা দিয়েছি নওগাঁ জেলার সবচাইতে বড় হাট চৌবাড়িয়া হাটে। তীব্র গরমের ভিতর আমরা চার বন্ধু রওনা দিয়েছি। এটা হচ্ছে দুপুরবেলা, প্রচণ্ড গরম, তাপমাত্রা ছিল 36 ডিগ্রি সেলসিয়াস। এই গরমে আমরা যাচ্ছি গরুর হাটে। আমার বন্ধু জাহাঙ্গীর আলম, সে গরু কিনবে, তার উদ্দেশ্যে আমরা যাচ্ছিলাম হাটে। সো দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। মান্দা থানার ঐতিহ্যবাহী গরুর হাট। এখানে অনেক ধরনের গরু ওঠে। আমরা ফাঁকা দিয়ে ঢুকছিলাম এক সাইড হয়ে। দেখতে পাচ্ছেন হাটে কত গরু। মান্দা থানার মধ্যে ঐতিহ্যবাহী হাট চৌবাড়িয়া হাট।
তাহলে হচ্ছে একটা পাক দিয়ে আসবো না।
ভুনা করে। এমনি খায় দেখেন চেষ্টা।
বাজার কম হচ্ছে নাকি? আগের মাংস কারো কাছে দেখছি না।
আমি রোজার মাস গোটা রোজা বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা,
রোজার মাস বন্ধ ছিল দাদা।
কত করে বাটি?
120 টাকা।
120 টাকা। ভাত
10 টাকা ধরবো। দেখে দেখে আসি। কি দাদা? দেখে দেখে আসি, ঘুরে আসি। আচ্ছা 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 আচ্ছা। এটা কত করে কি বেচেন না কি অবস্থা? আপনাদের কাছে দাম কোনটা খাবেন? আপনাদের কাছে দামে কম।
গরুর মাংস 120 টাকা বাটি আর ভাত 10 টাকা প্লেট। তো আমরা চার বন্ধু বসে পড়লাম। দেখতে পাচ্ছেন সাগর বন্ধু সেই একটা পোজ নিয়েছে, আমিও একটা সেই খিলখিলি হাসি দিয়ে দিলাম। দেখেন আমার বন্ধু আগে শুরু করে দিয়েছে, মাংস এখনো আসে নাই। এই যে দেখতে পাচ্ছেন মাংস 120 টাকায়, এটা হচ্ছে ভাত 10 টাকার। প্রথমে ভাবছিলাম কোনো শুটিং হচ্ছে না, পরে দেখতেছি এখানে এক কোম্পানির অ্যাড করার জন্য তারা আসছে এবং তারা পণ্য বিক্রয় করতেছে।
5 থেকে 6 মিনিটে একটা গান হোক, আর এই গানটা না শুনে কেউ যাবেন না। মাঝখানে লাল টকটকা কবিতর রক্তের মতো দুই পাতা 20টা, একটা একটা করে মাংনা খাওয়াবো 20 জনকে। 20 জন পড়ে যাওয়া ব্যথা, আঘাত লাগা ব্যথা, অ্যাক্সিডেন্ট করা ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা।
মানুষও জমে গেছে চারিদিক থেকে, দেখতে পাচ্ছেন সবাই বসে ভিড় করে দেখতেছে।
আমার একটা ক্যাপসুল এখন খান তো, টাইম দিলাম মাত্র 5 মিনিট। 5 মিনিটের ভিতরে মাজার ব্যথা।
মাস্টার, আমি নামাজ পড়ে এসে যখন বাড়িতে বসলাম, একটা তো ভালো মানলাম।
না না, পানি দাও, পানি দাও, ঠান্ডা করো।
হিট স্ট্রোক করেছে গরমে। এই গরুর দাম 150 টাকা, 1,50,000 করে।
ব্যথা করে ক্যালসিয়ামের অভাব, শরীর ব্যথা, আঘাত লাগা ব্যথা, ক্যালসিয়ামের অভাব। আমার একটা ক্যাপসুল এখন খান তো ভাই, মাজার ব্যথা নাই, ঠ্যাঙের ব্যথা নাই, গিরার ব্যথা নাই, শরীরের ব্যথা নাই, আঘাত লাগা ব্যথা নাই, অ্যাক্সিডেন্ট করা ব্যথা নাই, গান খোলা
মুখে দে। হ্যাঁ,
কোথায় হয়নি মনে হয়? কোন দেন চানা, কোন দেন? এই চানাটা তুই কোন খাতাস? তুই অফ হয়ে গেছে, পেলে খায় না।
ক্যামেরা চালু আছে? সাগর, এদিক ঘুর। আইসক্রিমের স্বাদ কেমন?
আছে, ভালোই আছে।
আমার না ওই।